আমার হাতে যে মডিউলটি দেখতে পাচ্ছেন, এই যে এটা, এটা হচ্ছে H C zero five Bluetooth module. এটা দিয়ে হচ্ছে খুব সহজে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে বাসাবাড়ির বাতি, পাখা বা বিভিন্ন ধরনের লোড কন্ট্রোল করতে পারবেন। কিন্তু প্রবলেম হচ্ছে যে এটা ডিফল্ট নাম থাকে এইচসি জিরো ফাইভ এবং পাসওয়ার্ড থাকে হচ্ছে এক দুই তিন চার, যার ফলে হচ্ছে যে কেউ খুব সহজে আপনার মডিউলটার সাথে তাদের ফোন কানেক্ট করে ফেলতে পারবে এবং খুব সহজে হচ্ছে আপনার বাসাবাড়ির নিয়ন্ত্রণ আপনার থেকে নিয়ে ফেলতে পারবে। তো আমরা আজকের এই ভিডিওতে দেখব কিভাবে এই মডিউলটার নাম পরিবর্তন করা যায় এবং এটা যে ডিফল্ট পাসওয়ার্ড সেটা পরিবর্তন করা যায়। আপনারা দেখছেন বিজ্ঞান প্রজেক্ট, আমি শান্তনু। চলুন শুরু করা যাক। H C zero five Bluetooth মডিউলটির নাম এবং পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আমাদের প্রথমেই প্রয়োজন হবে একটা Bluetooth মডিউল, একটা হচ্ছে আরডুইনো বোর্ড। আমি এখানে আরডুইনো উনো ব্যবহার করতেছি, আপনারা চাইলে যে কোনো ধরনের উনো, ন্যানো, মেগা যে কোনো বোর্ড ব্যবহার করতে পারবেন। বোর্ডের কোনো পরিবর্তন হবে না, অর্থাৎ সবগুলোতে একই প্রসেস থাকবে। যেহেতু আরডুইনো উনোটা খুবই জনপ্রিয় এবং দাম খুব সস্তা, তাই হচ্ছে আমি আরডুইনো উনো ব্যবহার করতেছি। এবং হচ্ছে কিছু জাম্পার কেবল প্রয়োজন হবে। এক্ষেত্রে যেহেতু আমি হচ্ছে আরডুইনো উনো এবং হচ্ছে Bluetooth মডিউল ব্যবহার করতেছি, সেক্ষেত্রে হচ্ছে মেল টু ফিমেল কেবল প্রয়োজন হবে পাঁচটি এবং হচ্ছে একটি প্রোগ্রামিং ডাটা কেবল প্রয়োজন হবে। সেক্ষেত্রে হচ্ছে আমি এই যে আমার এই প্রোগ্রামিং ডাটা কেবলটা ব্যবহার করতেছি, যে এটা ব্যবহার করব। দেখতে পাচ্ছেন এই Bluetooth মডিউলে ছয়টি পিন আছে। আমি প্রথমে হচ্ছে একটা জাম্পার কেবল নিয়ে নেব এবং জাম্পার কেবলের যে ফিমেল প্রান্তটি আছে সেটা হচ্ছে আরডুইনোর যে গ্রাউন্ড পিন সেটার সাথে হচ্ছে কানেক্ট করে নিলাম এবং হচ্ছে জাম্পার কেবলের যে অবশিষ্ট মেল মেল প্রান্তটি আছে সেটা হচ্ছে আরডুইনোর যে কোনো গ্রাউন্ড, অর্থাৎ যে কোনো গ্রাউন্ডের সাথে কানেক্ট করব। আমি হচ্ছে এখানে যে গ্রাউন্ড পিনটা দেওয়া আছে এই গ্রাউন্ডের সাথে কানেক্ট করলাম। দেখতে পাচ্ছেন এই যে আমি গ্রাউন্ডের সাথে কানেক্ট করে নিলাম। এরপরে হচ্ছে আরও একটি জাম্পার কেবল নেব এবং জাম্পার কেবলের যে ফিমেল প্রান্তটি আছে সেটা হচ্ছে Bluetooth মডিউলের যে ভিসিসি প্রান্ত, দেখতে পাচ্ছেন ভিসিসি প্রান্তের সাথে কানেক্ট করলাম। এবং হচ্ছে যে এই জাম্পার কেবলের যে মেল প্রান্তটি আছে সেটা হচ্ছে আরডুইনোর যে ফাইভ ভোল্ট, দেখতে পাচ্ছেন এই যে এই যে V in ground ground five volt, আমি হচ্ছে এই যে ফাইভ ভোল্টের সাথে কানেক্ট করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমি কানেক্ট করে নিয়েছি। এরপরে হচ্ছে আরও একটি কেবল নিব। আরও একটি কেবল নিয়ে হচ্ছে আরডুইনোর যে টিএক্স পিন, দেখতে পাচ্ছেন টিএক্স। সাধারণত আমরা Bluetooth মডিউলটি ব্যবহার করার সময় ব্লুটুথের টিএক্স আরডুইনোর আরএক্স এর সাথে, ব্লুটুথের আরএক্স আরডুইনোর টিএক্স এর সাথে কানেক্ট করি, অর্থাৎ উল্টা করে কানেক্ট করি। কিন্তু নাম পরিবর্তনের সময় হচ্ছে আমরা আরএক্স কে আরএক্স এর সাথে এবং টিএক্স কে টিএক্স এর সাথে কানেক্ট করতে হবে। তো আমি প্রথমে ব্লুটুথের টিএক্স কানেক্ট করে নিলাম এবং আরডুইনোর যে টিএক্স সেটা হচ্ছে এক নাম্বার পিন, সেটাতে কানেক্ট করে নিলাম এবং ব্লুটুথের যে আরএক্স আছে সেটাতে একটা জাম্পার কেবল কানেক্ট করে নিলাম এবং আরডুইনো যে টিএক্স আছে, আরডুইনো যে আরএক্স অর্থাৎ জিরো নাম্বার পিন সেটাতে কানেক্ট করে নিলাম। এই দেখতে পাচ্ছেন আমি হচ্ছে ব্লুটুথের গ্রাউন্ডের সাথে আরডুইনো গ্রাউন্ড, ব্লুটুথের ভিসিসির সাথে আরডুইনোর ফাইভ ভোল্ট, ব্লুটুথের টিএক্স এর সাথে আরডুইনোর টিএক্স, ব্লুটুথের আরএক্স এর সাথে এবং আরডুইনোর আরএক্স কানেক্ট করলাম। এখন আর থাকে একটি পিন, সেটা হচ্ছে ইএন বা এনেবল পিন, এই এনেবল পিন কানেক্ট করলাম এবং এটার যে মেল প্রান্তটা আছে সেটা হচ্ছে আমরা কানেক্ট করব হচ্ছে আরডুইনোর যে তিন দশমিক তিন ভোল্ট যে প্রান্তটা আছে সেটার সাথে, মানে ফাইভ ভোল্টের সাথে যে তিন দশমিক তিন ভোল্ট দেওয়া আছে সেটা আমাদের মোটামুটি কানেক্ট করা শেষ। এখন হচ্ছে প্রোগ্রাম করার পালা। আচ্ছা, এই অবস্থায় আমরা যদি আরডুইনোতে পাওয়ার দিই, দেখতে পাচ্ছেন পাওয়ার দিলাম, পাওয়ার দেওয়া অবস্থায় এই যে এখানে হচ্ছে এই Bluetooth মডিউলটি দেখতে পাচ্ছেন দুই সেকেন্ড পর পর ব্লিঙ্ক করতেছে। হ্যাঁ, মানে হচ্ছে আমাদের এই Bluetooth মডিউলটা হচ্ছে এইট এটি মোডে, এটি কমান্ড মোডে চলে গেছে। হ্যাঁ, কিন্তু আমরা যদি দেখতে আমরা যদি হচ্ছে এই যে এনাবল পিন যেটা সেটা যদি খুলে ফেলি এবং যদি আবার যদি হচ্ছে পাওয়ার দেওয়ার ট্রাই করি, এই যে দেখেন পাওয়ার দেওয়ার ট্রাই করি, সেক্ষেত্রে কিন্তু সেকেন্ডে অনেকবার করে ব্লিঙ্ক করতেছে। দেখছেন সেকেন্ডে হচ্ছে অনেকবার করে ব্লিঙ্ক করতেছে। দেখেন সেকেন্ডে হচ্ছে অনেকবার, মানে প্রতি সেকেন্ডে এক মানে আধা সেকেন্ড পর পর ব্লিঙ্ক করতেছে। কিন্তু আমরা যখন হচ্ছে এই এনাবেল পিনে হচ্ছে এই এনাবেল পিনে যখন হচ্ছে তিন দশমিক তিন ভোল্টের সাথে কানেক্ট করব এবং হচ্ছে যখন হচ্ছে আবার নতুন করে হচ্ছে পাওয়ারটা খুলে আবার যখন কানেক্ট করব, তখন হচ্ছে আমাদের এই যে Bluetooth মডিউলটা সেটা হচ্ছে এটি কমান্ড মোডে চলে যাবে। দেখতে পাচ্ছেন এই যে দুই সেকেন্ড পর পর ব্লিঙ্ক করতেছে, অর্থাৎ আমাদের এই Bluetooth মডিউলটা এটি কমান্ড মোডে চলে গেছে, অর্থাৎ এটা যে নাম পরিবর্তন করার জন্য যে মোডে যাওয়া লাগবে সেই মোডে চলে গেছে। আর আপনারা যদি চান সে আপনার যদি সেটা না হয় সেক্ষেত্রে কী করবেন, পাওয়ারটা বন্ধ করবেন। পাওয়ারটা বন্ধ করে এখানে একটা পুশ বাটন আছে, দেখতে পাচ্ছেন একটা পুশ বাটন, এখানে একটা পুশ বাটন দেওয়া আছে। এই পুশ বাটনটা চেপে ধরে রাখবেন, চেপে ধরে চেপে এই পুশ বাটনটা চেপে ধরে রেখে কী করবেন, এই যে আরডুইনো যে এটা হচ্ছে পাওয়ার কানেক্ট করবেন। কানেক্ট করলে দেখতে পাচ্ছেন এরপর হচ্ছে বাতি জ্বলতেছে, এরপর এটা ছেড়ে দিবেন। ছেড়ে দিলে দেখতে পাবেন যে আপনার এটা চলে আসবে, মানে আপনার এই Bluetooth মডিউলটা এটি কমান্ড মোডে চলে যাবে। এই দেখতে পাচ্ছেন, একটু দেখাই, যে দুই সেকেন্ড পর পর ব্লিঙ্ক করতেছে, ঠিক আছে। তার মানে হচ্ছে আমাদের Bluetooth মডিউলটা রেডি। আচ্ছা, Bluetooth মডিউলটার নাম পরিবর্তন করার আগে একটু দেখিয়ে নিই যে এটার নাম আসলে এখন বর্তমানে কি দেওয়া। দেখতে পাচ্ছেন আমি গেলাম, এই যে দেখতে পাচ্ছেন এইচসি অ্যাভেলেবেল ডিভাইসের ক্ষেত্রে দেখাচ্ছে HC-05, হ্যাঁ, এবং এটা হচ্ছে কানেক্টেড না, তাই হচ্ছে প্রতি মানে আধা সেকেন্ড পর পর ব্লিঙ্ক করতেছে। আমি যখন HC-05 click করবো সে হচ্ছে পাসওয়ার্ড চাচ্ছে, নাম দেখাচ্ছে HC-05 এবং পাসওয়ার্ড চাচ্ছে। পাসওয়ার্ড যখন এক দুই তিন চার দিচ্ছি এবং ওকে যখন দিচ্ছি দেখতে পারবেন সে হচ্ছে এই পেয়ার হয়ে গেছে, ঠিক আছে। এবং আমি যদি এখন কোনো সফটওয়্যারে যাই, সাপোজ হচ্ছে এটাতেই গেলাম, এটাতে গিয়ে হচ্ছে সেটিং থেকে কানেক্ট টু এ কারে গিয়ে যে HC-05 যখন সিলেক্ট করব তখন হচ্ছে এই যে এখনো লাল বাতি জ্বলতেছে, কানেক্ট হয়নি, এই যে কানেক্ট হয়ে গেছে। এবং হচ্ছে এই যে একটু ব্লিঙ্কিংটা সেটা কিন্তু এখন পর পর করবে, আগে যেমন প্রতি সেকেন্ডে করতো, এখন কিন্তু প্রতি সেকেন্ডে সেকেন্ডে ব্লিঙ্ক করতেছে না। এই যে দেখতে পাচ্ছেন, আপনাকে একটু দেখাই, এই যে এখন কিন্তু একটু দেরিতে ব্লিঙ্ক করতেছে।
আচ্ছা, এখন আমরা এটা নাম পরিবর্তন করব। নাম পরিবর্তন করার জন্য আগে যে স্টেপ সেই স্টেপে চলে যাই। এনেবল পিনটা খুলে ফেলেছিলাম, সেটা আবার কানেক্ট করি। কানেক্ট করার পর কানেক্ট করার পর এটার যে পাওয়ারটা সেটা হচ্ছে খুলে ফেলবো। খুলে আবার যখন পাওয়ার বাটনটা চেপে ধরে কি করব, আরডুইনোতে আবার কানেক্ট করব। কানেক্ট করার পর ছেড়ে দিব পাওয়ার বাটনটা, দেখতে পাচ্ছেন সে এখন হচ্ছে দুই সেকেন্ড পর পর ব্লিঙ্ক করতেছে। তারপরে হচ্ছে আমাদের আরডুইনোটা, তার মানে হচ্ছে আমাদের Bluetooth মডিউলটা এটি কমান্ড মোডে চলে গেছে। সে এখন হচ্ছে নাম পরিবর্তন করার জন্য রেডি। আচ্ছা, আমি কিন্তু অলরেডি আরডুইনোটিকে হচ্ছে ল্যাপটপের সাথে কানেক্ট করে নিয়েছি। কানেক্ট করে নেওয়ার পর হচ্ছে আপনারা হচ্ছে এই যে এই অপশনটিতে, এই যে ডিবাগের অপশনের পরে যে অপশনটা সেটাতে ক্লিক প্রেস করবেন, সেটার পরে সিলেক্ট আদার বোর্ড অ্যান্ড পোর্টে যাবেন। এখান থেকে হচ্ছে শো অল পোর্টে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর আমি আরডুইনোটাকে ল্যাপটপ থেকে খুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা পোর্ট কিন্তু কমে গেছে, আগে ছিল তিনটা, এখন হয়ে গেছে দুইটা। যখন হচ্ছে আবার পোর্টটা কানেক্ট করব, দেখতে পাচ্ছেন পোর্টটা কানেক্ট হয়েছে। তার মানে হচ্ছে আমার আরডুইনো যে সেটা হচ্ছে এই পোর্টটা, তাই আমি এটা সিলেক্ট করে করে নিলাম। এবং এখান থেকে আমি যেহেতু আরডুইনো উনো ব্যবহার করতেছি, ইউএনও, তাই হচ্ছে আমি আরডুইনো উনোটা সিলেক্ট করে নিলাম। আপনারা যদি মেগা বা ন্যানো ইউজ করেন সেক্ষেত্রে হচ্ছে আপনাদের নিজস্ব যে বোর্ডটা সেটা সিলেক্ট করে নেবেন এবং ওকেতে প্রেস করবেন। ওকেতে প্রেস করার পর আপনারা এই যে আপলোড প্রোগ্রাম, আমি এই প্রোগ্রামটা আপনাদেরকে দিয়ে দেবো। এই প্রোগ্রামটাতে আমি সুন্দরভাবে হচ্ছে কমেন্টে লিখে দিয়েছি যে কোথায় কি করতে হবে। হ্যাঁ, আপনারা চাইলে এই এই প্রোগ্রামটা খুব সহজে আপলোড করে ফেলতে পারবেন কোনো কোনো প্রকার এরর ছাড়া। আমি এই যে এখানে আপলোড বাটনে প্রেস করলাম, এই প্রোগ্রামটা হচ্ছে কম্পাইল হয়ে আপলোড হচ্ছে, দেখতে পারবেন এখন কিছুক্ষণের মধ্যে আপলোড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপলোড হয়ে গেছে। আচ্ছা, এখানে দেখেন, এখানে হচ্ছে আরএক্স পিনের সাথে অর্থাৎ Bluetooth মডিউলের আরএক্স আরডুইনো আরএক্স এ যাবে, ব্লুটুথের টিএক্স আরডুইনো টিএক্স এ যাবে, ব্লুটুথের এনেবল পিন আরডুইনো তিন দশমিক তিন তিনে যাবে, ঠিক আছে। আর হচ্ছে ভিসিসি তো ফাইভ ভোল্টে যাবে, আর গ্রাউন্ড তো গ্রাউন্ডে যাবে, এটা তো সবাই জানে। আর এখানে আমি একটা কথা বলেছি, সেটা হচ্ছে ইন সিরিয়াল মনিটর। আচ্ছা, তাহলে সিরিয়াল মনিটরটাকে অন করি, তাহলে আপনাকে বোঝাতে সুবিধা হবে। এই যে দেখতে পাচ্ছেন ইন সিরিয়াল মনিটর কি করতে হবে, বোথ এনএল এন্ড সিআরটা অন করতে হবে। দেখতে পাচ্ছেন এটা কি করে নিতে হবে, বোথ এনএল এন্ড সিআর, এবং হচ্ছে বার্থ ডেট আপনাদের থাকবে নয় হাজার ছয়শো, এই দেখতে পাচ্ছেন নয় হাজার ছয়শো থাকবে ডিফল্টে। এটাকে হচ্ছে আটত্রিশ চারশোতে করে নেবেন, বার্থ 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 রেট আটত্রিশ চারশোতে নিয়ে যাবেন, আটত্রিশ চারশোতে নিয়ে যাবেন, ঠিক আছে। এখন হচ্ছে আমরা হচ্ছে কি করব, এটাতে মানে প্রোগ্রামটাকে আপলোড করবো, মানে আপলোড তো করে ফেলেছি, এখন হচ্ছে নামটাকে পরিবর্তন করব। তো Bluetooth মডিউলটার সাথে আরডুইনো ঠিকমতো কমিউনিকেশন করতে পারতেছে কিনা বা Bluetooth মডিউলটা এটি মোডে আসলে গিয়েছে কিনা সেটা চেক করার জন্য এই যে এটি যে লেখাটা আছে, বা হচ্ছে আপনার এখানে হচ্ছে এটি লিখে হচ্ছে কি করবেন, এন্টার বাটনে প্রেস করবেন। যে এটি লিখে যখনই এন্টার বাটনে প্রেস করবেন সে কিন্তু বলতেছে ওকে, তার মানে হচ্ছে Bluetooth মডিউলটা আমার আরডুইনোর সাথে কমিউনিকেশন করতে পারতেছে, মানে ঠিক আছে, সবকিছু ঠিক আছে। এখন আমি বললাম এই যে এটা কপি করলাম, এটি প্লাস নেম নেম তারপর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, হ্যাঁ এটি প্লাস নেম তারপর প্রশ্নবোধক চিহ্ন, তার মানে হচ্ছে আমি তাকে তার তাকে জান মানে এটি কমেন্টের মাধ্যমে তার নামটা জানতে চাচ্ছি আর কি। আমি এন্টার দিলাম, এন্টার দিলাম পর সে বলতেছে তার নাম হচ্ছে S C zero five, okay. তারপর বলতেছে ওকে ঠিক আছে। তারপর আমি এখন তার পাসওয়ার্ডটা জানতে চাইবো, এটা কি এই দেখতে পাচ্ছেন এটি প্লাস পিএসডব্লিউডি, মানে হচ্ছে এটি প্লাস পাসওয়ার্ড তারপর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন। আমি তাকে বলতে যাচ্ছি যে তোমার পাসওয়ার্ডটা কি, সে বলতেছে পাসওয়ার্ড হচ্ছে এক দুই তিন চার, ওকে। আমরা কি করবো, আমরা এখন আমাদের নাম মানে আমাদের এই এটাতে আমাদের ইচ্ছে মতো নাম সেট করব। আমাদের ইচ্ছে মতো নাম সেট করার জন্য হচ্ছে আমি কপি করলাম, এটাতে কপি করে এখানে বসালাম। বসানোর পরে যে ইউর নেমের জায়গায় হচ্ছে আমি আমার নাম দিয়ে দিব, বা হচ্ছে আমাদের যে ওয়েবসাইট বিজ্ঞান প্রজেক্ট সেটার নাম দিয়ে দিব, B B I G Y A N P R O J C T. দেখতে পাচ্ছেন আমি আমার আমাদের ওয়েবসাইটের নাম বিজ্ঞান প্রজেক্ট দিয়ে দিলাম এবং হচ্ছে এন্টার বাটন প্রেস করলাম, সে ওকে বললো। এখন যদি আমি ওর নামটা চেক করি আবার পুনরায়, আগে ছিল এইচ সি জিরো ফাইভ, এখন যদি বলি যে তোমার নাম কি ভাই, মানে এটি প্লাস নেম তারপর হচ্ছে প্রশ্নবোধক চিহ্ন, সে বললো হচ্ছে তার নাম হচ্ছে বিজ্ঞান প্রজেক্ট। আচ্ছা, এখন হচ্ছে আমি তার পাসওয়ার্ডটা সেট করব। আগে ছিল কত, আগে ছিল হচ্ছে এক দুই তিন চার, এখন আমি বললাম যে এইটি প্লাস পাসওয়ার্ড ইকুয়াল, মানে কোটেশনের মধ্যে কিন্তু লিখতে হবে, হ্যাঁ দুই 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 দুই, মানে আমি চারটা দুই দিলাম এবং এন্টার দিলাম, সে বললো ওকে, মানে হচ্ছে পাসওয়ার্ডও হয়ে গেল। এখন হচ্ছে আমি তার হচ্ছে পাসওয়ার্ডটা জানতে চাইবো, পাসওয়ার্ড হচ্ছে এটা, হ্যাঁ এটি প্লাস পাসওয়ার্ড ইকুয়াল what. আমি যদি এখন তার পাসওয়ার্ডটাকে জিজ্ঞেস করি যে ভাই তোমার পাসওয়ার্ডটা কত, সে করবে তার পাসওয়ার্ড হচ্ছে এক দুইটা মানে চারটা দুই, ঠিক আছে। এরপরে সর্বশেষ হচ্ছে এইটি প্লাস রিস্টার্ট, অর্থাৎ আমরা হচ্ছে কি করব, রেজিস্টার আমাদের মডিউলটাকে রেজিস্টার দিয়ে দিব। দেখতে পাচ্ছেন এইটি প্লাস রেজিস্টার, তারপর হচ্ছে এন্টার যখন দিব তখন ওকে বলতেছে। এখন আবার যদি এইটি প্লাস নেম দিয়ে চেক করি যে সব কিছু ঠিক আছে কিনা, এই যে এইটি প্লাস নেম দিয়ে যখন এন্টার দিব, ঠিক আছে, সব কিছু ঠিক আছে। এখন আমরা কি করব, এখন হচ্ছে আমরা এই Bluetooth মডিউলটাকে হচ্ছে যে এনেবল পিনটা আছে, হুম এখন যে Bluetooth মডিউলের যে এনেবল পিনটা আছে এই যেতে পাচ্ছেন, এনেবল পিনটা হচ্ছে আমরা খুলে ফেলবো। খুলে ফেলার পর এরপর কি করতে হবে, এই যে আরডুইনোর যে পাওয়ার পাওয়ারটা আছে সেটাও বন্ধ করে ফেলতে হবে এবং হচ্ছে পুনরায় হচ্ছে আবার কানেক্ট করতে হবে। কানেক্ট করলে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সেকেন্ডে অনেকবার ব্লিঙ্ক ব্লিঙ্ক করা শুরু করেছে, তার মানে হচ্ছে আমাদের আরডুইনো আমাদের Bluetooth মডিউলটা ঠিক আছে। তো আমরা এখন চলে যাব আমাদের ব্লুটুথে, দেখতে পাচ্ছেন ব্লুটুথে চলে যাচ্ছি এবং হচ্ছে ব্লুটুথটা হচ্ছে অন করে নেব। অন করে নেওয়ার পর আমাদের এখানে ডিভাইস রিফ্রেশ মানে চার্জ চার্জ করতেছে, দেখতে পাচ্ছেন রেডি টু ইউজ ডিভাইস একটা পাইলো, দুটা পেলো, আচ্ছা আমি ক্লিক করে দেখি, না এগুলো আমাদের ডিভাইস না। আচ্ছা আমাদের ব্লুটুথটা পাচ্ছে না, পাইলো যে বিজ্ঞান প্রজেক্ট দেখা যাচ্ছে, এই যে বিজ্ঞান প্রজেক্ট পেলো। আমি যখন এটাতে প্লেস করব, আগে ছিল কত পাসওয়ার্ড, আগে ছিল এক দুই তিন চার। আমি যখন ওকে দিব, যে পেয়ারিং হচ্ছে, এখন কিন্তু পেয়ারিং হওয়ার কথা না, কিন্তু আমার পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ করছি, যে could not pair, ঠিক আছে, পাসওয়ার্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন পাসওয়ার্ড কি ছিল, পাসওয়ার্ড এখন হবে হচ্ছে পাসওয়ার্ড হবে হচ্ছে এক দুই তিন চার, অর্থাৎ চারটা চার, ঠিক আছে। তারপর ওকে যখন প্রেস করব, এই দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু সেভ হয়ে গেছে, ঠিক আছে, তার মানে হচ্ছে পেয়ার হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখন আনপেয়ার অপশন চলে আসছে, মানে হচ্ছে পেয়ার হয়ে গেছে। ডিভাইসের নামও চেঞ্জ করে ফেলছি এবং হচ্ছে মানে এর পাসওয়ার্ডও চেঞ্জ করে ফেলছি। এখন যদি আবার আমরা আবার হচ্ছে ব্লুটুথ এই যে অ্যাপসটা আছে সেই অ্যাপসে যদি যাই, সেটিংয়ে যাই, কানেক্ট টু এ কারে যাই, এখন দেখতে পাচ্ছেন H C zero five change হয়ে গেছে, নাম দেখাচ্ছে হচ্ছে বিজ্ঞান প্রজেক্ট। বিজ্ঞান প্রজেক্টে প্রেস করলাম, এই যে সবুজ হয়ে গেছে এবং হচ্ছে ব্লুটুথ মডিউলটা কিন্তু এই যে সেকেন্ডে অনেকবার লাফানো সেটা কিন্তু চলে গেছে। দেখতে পাচ্ছেন সেকেন্ডে অনেকবার লাফানোর অপশনটা কিন্তু চলে গেছে, তার মানে হচ্ছে সুন্দরভাবে হচ্ছে এটা কানেক্ট হয়ে গেছে। তো আপনারা যদি আমাদের কাছ থেকে এই ব্লুটুথ মডিউলটি ক্রয় করতে চান সেক্ষেত্রে চলে আসবেন বিজ্ঞান বাজার ডট কম অর্থাৎ আমাদের ওয়েবসাইটে। এখানে গিয়ে সার্চ করবেন এইচ সি জিরো ফাইভ। যখন এই এইচ সি জিরো ফাইভ লিখতে সার্চ করবেন তখন দেখতে পাবেন যে আপনার এই প্রোডাক্ট চলে এসেছে। দেখতে পাচ্ছেন এই যে এইচ সি জিরো ফাইভ। আচ্ছা, এখানে হচ্ছে আমাদের যে প্রোডাক্টটা সেটা হচ্ছে কিন্তু অরিজিনাল প্রোডাক্ট। বাজারে কিন্তু অনেক ডুপ্লিকেট প্রোডাক্ট আছে যেগুলোর হচ্ছে নাম পরিবর্তন করা যায়, পাসওয়ার্ড পরিবর্তন করা যায় না, অর্থাৎ পাসওয়ার্ড সেট করা যায় না। আবার অনেক মডিউল আছে যে এই আইসিটা হচ্ছে ডুপ্লিকেট। আপনারা হচ্ছে আমাদের কাছে ডুপ্লিকেট প্রোডাক্টগুলো আছে, কিন্তু আমি স্যাম্পল হিসেবে রেখেছি বিক্রি করার জন্য না, তাই হচ্ছে দাম দেখে ভয় পাওয়ার কিছু নাই। কারণ হচ্ছে মানে ডুপ্লিকেট প্রোডাক্টটা আমার কাছে আছে, আমি রেখেছি, জাস্ট কাস্টমার যখন আসে তখন দেখাই আর কি, যে ভাই দেখেন এটা হচ্ছে ডুপ্লিকেট, এটা হচ্ছে অরিজিনাল। আপনারা যদি চান তাহলে হচ্ছে সেটা নিয়ে একটা ভিডিও তৈরি করবো ডুপ্লিকেট ভার্সেস অরিজিনাল নিয়ে। তো আজকে এতটুকুই, সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতটুকু পর্যন্ত দেখার জন্য।